এই যে আপনার চারপাশে এত লোকজন, এত বন্ধু বান্ধব, তাদের মধ্যে কি সত্যিকারের সৎ একজন কি আপনার বন্ধু আছে? আপনি ভেবে দেখেন, যদি আপনি আজ মারা যান, কেউ আপনার জন্য রবের দরবারে গিয়ে কাঁদবে আর রবের কাছে দুহাত তুলে কাঁদতে কাঁদতে আপনার নাজাত চাইতে থাকবে? এমন কেউ আছে যার অন্তরে আপনার প্রতি ভালোবাসা অমর হয়ে থাকবে? এই পৃথিবীতে আপনার বন্ধু বান্ধবের কথা আবার ভাবুন, আরও একবার হিসেব মিলিয়ে দেখুন, কয়জন আপনাকে ভালো কাজে আদেশ দেয় আর কয়জন আপনাকে খারাপ কাজে বাধা দেয়। বন্ধু ছাড়া পৃথিবীতে বেঁচে থাকা অসম্ভব। এমন চিন্তা চেতনা করা আপনার অন্তর থেকে মুছে ফেলুন। প্রতিটি মানুষের জীবনে একজন সৎ বন্ধু থাকা প্রয়োজন। বন্ধু ছাড়া জীবন অসম্ভব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অসৎ বন্ধুর চেয়েও একাকিত্ব ভালো, আর একাকিত্বের চেয়েও সৎ বন্ধু ভালো। আপনার মৃত্যুর পরে দিনই বন্ধুটা ছাড়া আপনাকে কেউ মনে রাখবে না। আবার আমি বলছি, কেউ মনে রাখবে না। তাই পরকাল নিয়ে ভাবেন। হতে পারে আজই আপনার শেষ দিন, আজই আপনার নেকি উপার্জনের সব রাস্তা বন্ধ, তখন আপনার সৎ বন্ধুটি কাজে দিবে। তাই তো অসৎ হাজার হাজার বন্ধুর চেয়েও দিনদার একটি বন্ধুই যথেষ্ট। আর যদি এমন কেউ আপনার জীবনে থেকে থাকে, তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে আপনার সৌভাগ্য। তাদের কখনো কষ্ট দিবেন না, সবসময় তাদের কাছাকাছি থাকার চেষ্টা করবেন। ইসলামের পথে অগ্রসর হতে একে অপরের সহযোগিতা করবেন।